গাছের মাথায় SamZone, হাতে আছে আইফোন, not only iPhone, আরও কত ফোন, এটাই বাস্তব। I love you. তারপরে ওস্তাদ, ডায়লগটা কেমন লাগলো? মজা পাইছেন তো? আচ্ছা, যে কাজটা আমরা করবো, এই যে তিনটা বাঘা বাঘা খেলোয়াড় রয়েছে, iPhone sixteen Pro Max, Galaxy S twenty five Ultra এবং Vivo X two hundred Pro। এই তিনটা স্মার্টফোনই কিন্তু বর্তমানে আমরা যদি বলি এবছরে ক্যামেরার জন্য সেরা ডিভাইসের মধ্যে পড়ে স্মার্টফোনের মধ্যে। হ্যাঁ, তো আমরা কি একটু সাইড বাই সাইড কম্পেয়ার মনে হয় করতেই পারি, রাইট? এবং সেটা করলে আপনারা খুব সহজে ধরতে পারবেন কোনটা আসলে ছবির জন্য আপনার চয়েস করা উচিত। এই টেস্টটা আমার মনে হয় আসলে আপনাদের দরকার। সো I hope অনেক বেশি এনজয় করবেন আজকের ভিডিও।
বিগত কয়েক বছরে ভিভোর এক্স সিরিজ কিন্তু বেশ দারুণ খেল দেখাচ্ছে, তবে এবছরে বোধহয় স্যামসাং এবং আইফোনকে বেশ ভালো রকমেরই নাকানি চুবানি দিচ্ছে, যেমনটা আপনারা সাইড বাই সাইড ছবিতেই দেখছেন। আসলে ভিভোর ছবিতে আমরা যেটা দেখছি কালারটা একদম চোখে লাগার মতো, একই সাথে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও খুবই দারুণ। আইফোনের ছবিতে একটু বেশি ওয়ার্মিশ, ওদিকে স্যামসাং ফ্যাকাশে ভাব আছে, কিন্তু ভিভোর ছবিটা দেখুন কত ক্লিন লাগছে, একই সাথে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল এবং কন্ট্রাস্ট ব্যালেন্স কালার সব কিছু মিলে খুব আই ক্যাচি টাইপের লাগছে। প্রায় ম্যাক্সিমাম ক্লিকে আমরা দেখছিলাম ভিভোর ছবিগুলো বেশ ব্রাইট এবং খুবই কালারফুল, একটু পপ আপ টাইপের কালার দেয়, যে কারণে মানুষের চোখে ভালো লাগে। যদিও এটা কিন্তু সবসময় ন্যাচারাল কালার টোন না, একটু বাড়িয়ে প্রেজেন্ট করছে। বাট এই ছবিটার দিকে খেয়াল করুন, এখানে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল দেখুন এবং এই যে শাড়ি পরা আছেন যিনি, উনি এবং যা যিনি ছবি তুলছেন তাকেও যদি দেখেন খুবই ক্লিয়ারলিভাবে তাকে কিন্তু প্রেজেন্ট করা হচ্ছে, মানে হিউম্যান থাকলে সেই জিনিসটাকে ওরা খুব আলাদাভাবে প্রায়োরিটিস দিচ্ছে বোঝা যায়। পাশাপাশি ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও কিন্তু ওভারঅল ভালো, যেখানে হাইলাইট রয়েছে সেই জায়গাটাও খুব সুন্দরভাবে ব্যালেন্স করা ট্রাই করছে। ছবিগুলোকে যখন কিনা আমরা একটু জুম করে দেখছিলাম, স্যামসাং এবং ভিভোর তুলনায় আইফোনের ছবিতে শার্পনেস বেশি মনে হয়েছে এবং একটু ডিটেল বেশি লাগতে পারে, যেখানে ভিভো এবং স্যামসাং প্রায় সিমিলার জায়গায় ছিল। কিছু কিছু ক্ষেত্রে ভিভোতে একটু ডিটেল কম মনে হয়েছে বরং আমাদের কাছে। তবে কন্ট্রাস্টের জায়গায় একটু ওভার কন্ট্রাস্টই লাগে আইফোনের ছবিগুলো, যে কারণে একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ লাগতে পারে, লাগতে পারে না আসলে লাগে। আর স্যামসাংয়ের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ওয়াশড আউট লাগছিল, যেটা ম্যাক্সিমাম ক্লিকে হয়তো আপনারা খেয়াল করছেন। বাট ভিভো এই দুইটা জায়গায় বেশ ভালোভাবে ব্যালেন্স করা ট্রাই করছে। এখানে ভিভোকে নিয়ে আমার মন্তব্য হলো সব দিক থেকে ওয়েল ব্যালেন্সড একটা ছবি দেওয়ার ট্রাই করে, জাস্ট কালারটা একটু বেশি পপ আপ করে, বিশেষ করে রেড কালারটা একটু ভার্মিলিয়নের দিকে নিয়ে নেয়, এর বাইরে মোটামুটি ওকে। বাট স্যামসাংয়ের ক্ষেত্রে আমরা যে ইস্যুটা পেয়েছি সেটা হলো গিয়ে বেশি হাইলাইট চলে আসলে ওই জায়গাটা একটু ওভার ব্লোন টাইপের একটা ফ্যাকাশে যে ব্যাপারটা, যেটা হয়তো নেক্সট আপডেটে ফিক্স করা পসিবল। I hope Samsung এদিকে নজর দিবে। এই ছবিটা যদি লক্ষ্য করেন, এখানে গাছের যে টেক্সচারগুলো রয়েছে সেগুলো কিন্তু নর্মালভাবেই, মানে জুম না করেই খুব ভালোভাবে ভিজিবল হয় ভিভোর ছবিটাতে, বাট কালারটা একটু আর্টিফিশিয়াল লাগতে পারে, I mean গাছের কালারটা। তবে আমরা যদি জুম করে দেখতে চাই সেই ক্ষেত্রে দেখবেন ডিটেল বা টেক্সচারগুলো বেশ শার্প, খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে আইফোনের ছবিতেই। আর নর্মাল ক্যামেরায় ক্লোজ সাবজেক্টের ছবি তুলতে গিয়ে ডেপথ অফ ফিল্ড আমার কাছে একটু বেশি ভালো মনে হয়েছে ভিভোটাতে, এবং ওভারঅলও ভিভোর ছবিটাই বেশি ভালো লেগেছে। তাছাড়া নর্মাল ক্যামেরায় যখন কোনো হিউম্যানের ছবি আমরা তুলছিলাম সেক্ষেত্রে আমার কাছে স্যামসাংয়ের ছবিটাই বরং বেটার মনে হয়েছে, ভিভোটার ক্ষেত্রে একটু বেশি লাইট নিয়ে ফেলছিল বলেই মনে হচ্ছিল আর কি। ইভেন ভিভোর ম্যাক্সিমাম ক্লিকে একটা ব্যাপার নোটিসেবল ছিল, জামা কাপড়ের কালারটাও কিছুটা শিফট করে, যে ব্যাপারটা খুব একটা ভালো লাগেনি। যদি এখানে প্যান্টের কালারের দিকে দেখেন সেক্ষেত্রেই বুঝতে পারবেন।
ডে লাইটে তো ভিভো বেশ দারুণ খেলা দেখালোই, তবে নাইট মোডে এসে আমরা আরও বেশি অবাক হয়েছি। নাইট মোড যখন সাইড বাই সাইড কম্পেয়ার করা হচ্ছিল, প্রায় ম্যাক্সিমাম ক্লিকেই ভিভো অনেকটা দূরে এগিয়ে আছে, যেটা হয়তো দেখলেই বুঝবেন। কালার টোনের সিমিলারিটিস পাবেন আপনি স্যামসাংয়ের সাথে, বাট ওভারঅল শার্পনেস, হাইলাইটটাকে ব্যালেন্স, লো লাইট এরিয়ার ব্যালেন্স সব কিছু মিলে খুব দারুণ লাগছে। বিশেষ করে এই ছবিটাও যদি দেখেন, এখানে আপনি দেখবেন যে এই যে হাইলাইট এরিয়াগুলো, সেই জায়গাটা খুব ভালোভাবে ব্যালেন্স করতে দেখছিলাম আমরা আইফোনের সাথে যখন কম্পেয়ার করছিলাম স্যামসাংকে, বাট ভিভো আসার পর ও যেন সেই জায়গাটা আরও বেশিভাবে দখল করছে। তবে হয় কি, ভিভোর ছবিটাতে একটু সফটনেস লক্ষ্য করা যায় রাতের বেলাতেও, আপনি যদি জুম করে দেখতে চান আসলে।
তারপরে ভাইজান এই যে তিনটা দারুণ স্মার্টফোন যারা কিনতে চাচ্ছেন কিনতে পারবেন আমাদের আজকের video sponsor S M S gadget থেকে। তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা সিটিতে, কিংবা আপনি চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারেন। আর তারা অবশ্যই আপনাকে ইনটেক্ট প্যাকেট, যেটা একদম মানে ফ্যাক্টরি সিল্ড, সেটা আপনাকে প্রোভাইড করবে এবং আপনি নিজেও অ্যাক্টিভেশন চেক করে নেবেন অবশ্যই। ভিডিও ডেসক্রিপশনে তাদের শপের ইনফরমেশন মেনশন করা আছে। এই তিনটা স্মার্টফোনের ছবি দিয়ে অনলাইনে আমরা একটা ভোটিং করছিলাম আমাদের ফেসবুক পেজে, সাইড বাই সাইড তিনটা ফোনের ছবি দেওয়া হয়েছিল, যেখানে বেশ কিছু পোর্ট্রেট ছবি ছিল, বেশ কিছু নর্মাল ছবি ছিল। তো এই হচ্ছে সেই ছবিগুলো, এবং আমরা যদি একটু এখানে যাই, মোটামুটি প্রথম যে ছবিটা রয়েছে যেখানে আমরা দেখতে পাই ভোট এসছে হচ্ছে গিয়ে পঁচিশশো এখন পর্যন্ত, এবং তার মধ্যে এই যে ওয়াও, ওয়াও দেখেন সবচাইতে বেশি পেয়েছে, যেটা হলো গিয়ে ওয়ান পয়েন্ট সিক্স কে মানে ষোলোশো। এরপরে লাইক রয়েছে যথাক্রমে পাঁচশো ছয়টা এবং দুশো নিরানব্বইটা রয়েছে লাভ রিয়াকশন। তো এরপরের ছবিটা তো যদি যাই একদম সেমভাবে ওয়াও এখানে উইনার, এখানে তেইশশো ভোট এসছে, তেইশশো ভোটের মধ্যে বারোশো ভোটেই পেয়েছে ওয়াও এবং লাইক পেয়েছে নয়শো সাতটা এবং একশো সাতচল্লিশটা অনলি পেয়েছে হচ্ছে গিয়ে লাভ রিয়াকশন। পরের ছবিটাতে যদি আমরা যাই, এটা নর্মাল ছবি, এটার কাছে আমি একটু পরে আসছি, আমি আগে পোর্ট্রেটগুলো একটু দেখাচ্ছি এখানে। এইখানে এসে দেখুন, এইখানে এই ছবিটাতে আমরা দেখছি আটশো সাতাত্তরটা পেয়েছে ওয়াও, পাঁচশো বাইশটা পেয়েছে হচ্ছে গিয়ে লাইক এবং চারশো পাঁচটা পেয়েছে লাভ রিয়াকশন। এখন প্রত্যেকটা ছবিতেই, আমি সবগুলো আর দেখালাম না, প্রত্যেকটা ছবিতেই ওয়াও উইনার একদম বরাবর প্রত্যেকটা একদম। আর পোর্ট্রেটের সেকেন্ড পজিশনে প্রতিটাতেই রয়েছে লাইক, আর সর্বশেষ রয়েছে লাভ। বাট নর্মাল যে ছবিগুলো রয়েছে, এই নর্মাল ছবিতে এসে আমরা দেখছি সব জায়গায় উইনার হিসাবে এখানেও রয়েছে ওয়াও, বাট সেকেন্ড এবং থার্ড পজিশনে যথাক্রমে কোনো কোনো সময় রয়েছে লাইক, কোনো কোনো সময় রয়েছে লাভ। এখন কোনটা কোন ফোন? এখানে লাভ রিয়াকশন যেটা পাচ্ছেন এটা হচ্ছে Galaxy S twenty five Ultra, like এটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এবং wow Vivo X two hundred যেটা আপনাদের ভোটিংয়ে উইনার সব জায়গায়। ব্যাপারটা কি হলো? আমাদের আগের ভিডিওতে স্যামসাংয়ের চাইতেও ভালো করছিল পোর্ট্রেটে আইফোন, বাট এইখানে এসে আমরা দেখছি আইফোনকেও টক্কর দিচ্ছে বা মানুষের কাছে গ্রহণযোগ্যতায় বেশি রয়েছে ভিভো।
আমাদের ব্লাইন্ড টেস্টে ভিভো এবং আইফোন যথাক্রমে এক এবং দুই স্থান যে অধিকার করলো, এর দুইটা বিশেষ কারণ রয়েছে। ভিভোর ছবিটার দিকে যদি আপনারা লক্ষ্য করেন, সেক্ষেত্রে আমার স্কিন টোনটা দেখবেন বেশ ব্রাইট করে প্রেজেন্ট করছে। শুধুমাত্র স্কিন টোনটাকে যে বাড়ানো হচ্ছে এমনটা না, স্কিনটাকে হালকা একটু সফট করে দিচ্ছে, যেমনটা আমরা এডিট করার সময় তৈরি করতে চাই। আবার যদি হেয়ারের দিকে লক্ষ্য করেন, স্যামসাংয়ের ক্ষেত্রে দেখুন এটা কিন্তু খুব একটা ডিটেলড মনে হচ্ছে না, বাট ভিভোর ছবিটাতে কিন্তু চুলগুলো বেশ ডিটেলড মনে হচ্ছে। আবার আইফোনের ছবিটা খুব ডিটেলড মনে হচ্ছে, টেক্সচারগুলো আপনি দেখবেন চোখের সামনে মানে একদম ভিজিবল হয়ে আছে, যে জিনিসটার একটা ঘাটতি রয়েছে স্যামসাংয়ে। ভিভোটার ক্ষেত্রেও আছে, তুলনামূলকভাবে কিছুটা কম রয়েছে, বাট স্যামসাং ওয়াশড আউট একটা ব্যাপার আছে পুরো ছবি জুড়েই। তবে টু বি ভেরি অনেস্ট, এখানে আমার জামা কাপড়ের কালারটা অনেক বেশি শিফট করে ফেলছে ভিভো, যে জায়গাটায় মোটামুটি একুরেট কালার দিচ্ছে আইফোন, তারপরেই স্যামসাংয়ের পজিশন থাকবে। পোর্ট্রেটের এজ ডিটেকশনে কেউ কারো থেকে পিছিয়ে নেই, ম্যাক্সিমাম ক্লিকেই দেখছিলাম সবাই মোটামুটি সিমিলার টাইপের একটা রেজাল্ট দিচ্ছে। তবে ভাই ভিভোর কিছু কিছু ক্লিকে স্কিনে অতিরিক্ত ব্রাইটনেস এবং অতিরিক্ত সফটনেসের কারণে অনেকটাই আর্টিফিশিয়াল লাগছিল, এ ব্যাপারটা নোটিসেবল ছিল। আমরা বেশ কিছু ছবিতে এমন প্রবলেম পেয়েছি। তারপরেও দিন শেষে ম্যাক্সিমাম মানুষের ভালো লাগার জায়গায় থাকছে ভিভোর ছবি, যেটা আমাদের ভোটিংয়েও আমরা পেলাম। সো ইয়া, আমরা মনে হয় পোর্ট্রেটে এবারে ভিভোকে একটু এগিয়ে রাখতেই পারি। ভিভোর ছবিগুলো আসলেই দেখতে ভালো লাগে। আচ্ছা, লো লাইটেও তো পোর্ট্রেট তোলার একটা ব্যাপার আছে, তাই না? তো এর আগে আমরা দেখছিলাম স্যামসাং এবং আইফোনের মধ্যে স্যামসাংই জিতে গিয়েছিল, বাট ভিভো আসার পর গেমটা বোধহয় অন্যদিকে ঘুরে গেল। মূলত ভিভোর ছবির colour tone, dynamic range, handle সব কিছু মিলে কিন্তু তাকে উইনার করে দিচ্ছে এখানে। হ্যাঁ, স্কিনে এখানেও আমরা হালকা সফটনেস লক্ষ্য করছি, বাট ব্যাপারটা ভালো লাগছে আর কি। তিনটা ফোনের এই আলট্রা ওয়াইড এসে প্রায় কমন বিষয়টা লক্ষ্য করছি, যেটা মেইন ক্যামেরাতে আমরা দেখছিলাম। যেমন আইফোনের ক্ষেত্রে আমরা একটু কন্ট্রাস্ট বেশি দেখছি, ছবিগুলো শার্প, হ্যাঁ বাকি দুটো ফোনের সাথে কম্পেয়ার করতে গেলে এগুলো একটু বেশি শার্প লাগবে। এরপর যদি আমরা স্যামসাংয়ে আসি, স্যামসাং আবার আইফোনের মতো ততটা কন্ট্রাস্টই না, এটা মোটামুটি ওয়েল ব্যালেন্সড। ভিভোর সাথে কম্পেয়ার করতে গেলে কালারের প্রায় সিমিলারিটিস লক্ষ্য করবেন, বাট ডিটেলে ভিভো থেকে একটু এগিয়ে থাকবে এখানে, সেটা জুম করলে বোঝা যায় আর কি। আর ভিভোর ছবিগুলো ওই যে প্রাণবন্ত, কালারফুল, চোখে লাগে বেশি, এবং হাইলাইটটাও একটু, হাইলাইট ঠিক না, ছবিতে ব্রাইটনেসটা একটু বেশি লাগতে পারে, একটু ক্রিস্প টাইপের একটা ব্যাপার আছে, যে কারণে ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগবে। তবে উনিশ বিশের তফাৎ আমরা পেয়েছি। আইফোনের ছবিটাকে খুব সহজে আলাদা করা যায় এখানে, বাট ভিভো এবং স্যামসাং প্রায় সিমিলার টাইপের একটা জায়গায় আছে। ফাস্ট মুভমেন্ট ক্যাপচারের দক্ষতা পরীক্ষা করার জন্য নর্মাল ক্যামেরায় আমরা এই ছবিটা তুলছিলাম, যেখানে দেখলাম ভিভোর তুলনায় স্যামসাং এবং আইফোন বেটার রেজাল্ট দিচ্ছে, আবার স্যামসাং আইফোনের মধ্যে স্যামসাংটা এগিয়ে আছে কিছুটা। ম্যাক্রো ফটোগ্রাফির জন্য স্যামসাং এবং আইফোন ব্যবহার করছে তাদের আলট্রা ওয়াইড শুটার, অন্যদিকে ভিভো তাদের জুম লেন্সটা ব্যবহার করছে, যার ফলে ছবির মাঝে একটু তফাৎ লক্ষ্য করবেন। তবে শার্পনেস, ডিটেল এবং ক্ল্যারিটির দিক থেকে আমার মনে হয়েছে প্রতিটা ছবিতে আইফোন এগিয়ে আছে, যদিও ম্যাক্রো ফটোগ্রাফি অনেকটা আপনার দক্ষতার উপরও নির্ভর করবে। তো তিনটা স্মার্টফোন থেকে ভালো ছবি বের করা সম্ভব যদি আপনি একটু সময় দিন। আর তো থাকলো সেলফি, তো সেক্ষেত্রে আপনাদের কাছে কোনটার ছবি বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।
তো দিন দিন আসলে খেলাটা এদিক সেদিক ঘুরে যাচ্ছে। স্যামসাং তার সেই জায়গাটা ধরে রাখতে পারছে না, অ্যাপল মানুষের কাছে ভালো লাগছে তো লাগছে না এরকম, অন্যদিকে ভিভো সে নতুন জায়গায় চলে আসছে। গত বছরেই এই ব্যাপারটা টের পাচ্ছিলাম যে ভিভো একটা খেল দেখাবে এবং ফাইনালি এবছর এসে কিন্তু সেই জায়গাটা অনেকটাই প্রায় দখল করে ফেলছে। এখন স্যামসাংয়ের প্রসঙ্গে
ওদের ছবি এখন একটু খারাপ দেখছি, এর মানে কি সবসময় এমন খারাপ হবে? ব্যাপারটা এমন নাও হতে পারে, হয়তো রিসেন্ট কোনো আপডেট চলে আসবে, সেক্ষেত্রে আমরা অনেকটা ফিক্স হতে দেখব। তো যেহেতু এই ফোনটার ফুল কোনো রিভিউ আমরা এখনও দেইনি, সুতরাং ওয়েট করি। আমার মনে হয় এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়ে আমরা আরও বেশ কিছুদিন পর একটা রিভিউ দিই, ওইটা বরং কাজে লাগবে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন ফোনটা আসলে কতটা স্টেবল হয়েছে ক্যামেরার দিক থেকে বা পারফরমেন্স ওয়াইজ কী অবস্থা রয়েছে। বাট সত্যি বলতে কি, সবসময় যে ঠিক হয় এমনও না। এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা, এটার ক্যামেরা কি প্রথমে খারাপ ছিল? বেশ ভালোই ছিল, কিন্তু এখন এসে পুরো জট, এরকম একটা অবস্থা। আপনারা যদি বলেন S twenty four versus S twenty ফাইভের একটা কম্প্যারিজন দিতে, আমি দিতে পারি, আমার কাছে ছবি টবি সব তোলা আছে। আইদার আমি একটা শর্টস ভিডিওতে আপনাদের দিতে পারি, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের শর্টসে হয় কিনা। সেই ক্ষেত্রে আমি ট্রাই করবো শর্টস ভিডিওতে এই ফোনের তোলা ছবি আর ওই এস টোয়েন্টি ফাইভের তোলা ছবি সাইড বাই সাইড দিয়ে দেওয়ার জন্য। আবার ভিডিও ডেসক্রিপশনে চাইলে গুগলেও আপলোড করে দেওয়া যায়, মানে গুগল ড্রাইভে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন শর্টস আসবে নাকি একটা ফুল ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।